এই বাড়িতে যেহেতু এসেছিস, থাকবি কাজের মানুষের মতো, চাকরানির মতন থাকবি। থাকতে পারলে থাকবি, না পারলে চলে যাবি।
এই আপনার লজ্জা করে না? আপনার এক পা কবরে চলে গেছে, আজ বাদে কাল আপনি মারা যাবেন, সেই আপনি কিনা মেয়ের বয়সে একটা মেয়েকে বিয়ে করতে আসছেন? ছি!
এত বছর পরে এই আপদটা কোত্থেকে আমার বাড়িতে এসে জুটলো? আর তোর বাবা কখন কিভাবে ওই মেয়ের মাকে বিয়ে করেছে, তার এত বড় একটা সন্তান আছে, আমি কিছুই জানতে পারলাম না। আমার মনে হয় ও এই বাড়ির সম্পত্তি দখল নেওয়ার জন্য আসছে। রাকিব, আমি জানি না তুই কিভাবে কি করে ওকে এই বাড়ি থেকে বিদায় করবি, সেটা একটা ব্যবস্থা কর তুই।
মা, তুমি চিন্তা করতেছো কেন? আমি তো কিছুই বুঝতেছি না। আমি আছি না? এই বাড়ি যে কাজের লোক আছে না, একটা কাজের লোক থাকবে না এই বাড়িতে, ওই মেয়েটাই কাজ করবে। হ্যাঁ, ও তো আমাদের আপন বোন না, সমস্যা কি? ওকে দিয়ে কাজ করাবো। কাজ করতে করতে একসময় যখন সহ্য করতে পারবে না, দেখবে বাড়ি ছেড়ে পালিয়েছে, ব্যাস।
সেটা না হয় বুঝলাম, কিন্তু বাড়ির আশেপাশের মানুষ যখন জিজ্ঞাসা করবে এই মেয়েটা কে, কোত্থেকে আসলো, আর ও যদি বলে আমি এই বাড়িরই মেয়ে, মানে তো সৎ বোন, তখন কি হবে?
বুঝতেছি না মা, মানে তুমি সামনের বিষয় নিয়ে এখন কেন ভাবতেছো? ওইটা পরেরটা পরে দেখা যাবে। এখন যেটা প্ল্যান করছি সেই প্ল্যান মতো আমরা আগায় যাই না।
ঠিক আছে, তারপরেও আমার অনেক ভয় হয়। এই সম্পত্তির ভাগ একমাত্র তোরা দুই ভাই বোন পাবি, আর সেই ভাগে যদি বাইরের কেউ এসে দখল নেয়, তখন আমি কিন্তু ছেড়ে কথা বলবো না।
তুমি কোনো চিন্তা করো না, ও যে প্ল্যান করে আসছে ওর এই প্ল্যান কোনোদিনও সফল হবে না, ব্যাস।
ঠিক আছে বাবা, তুই সেটাই কর।
মা, ওইদিকে ঘরের কাজ সব করে ফেলেছি।
এই কি বললি তুই? এই তুই কাকে মা বললি? এটা কি তোর মা? হ্যাঁ, এটা হচ্ছে আমার মা। নেক্সট টাইম কিন্তু তুই আমার মাকে মা বলে ডাকবি না বলে দিলাম।
ভাইয়া, তুমি এইভাবে কথা বলতেছো কেন আমার সাথে? তাছাড়া উনি তো আমার মাই, আমার বাবার বউ তো আমার মাই হবে, আমি কি ওনাকে মা বলে ডাকতে পারি না?
এই তুই আমার ভাইয়া কাকে বলছিস? আমি তোর ভাই লাগি? হ্যাঁ, এই আমি কি তোর ভাই? আর এটা তোর মা না, আমি তোর ভাই না। আজকের পর থেকে বাড়িতে আসছিস, কাজের মেয়ের মতো থাকবি, কেউ তোর ভাই না, কেউ তোর মা না, ঠিক আছে?
ভাইয়া, তুমি আমার সাথে এইভাবে কথা বলো না। তোমরা ছাড়া তো আমার পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। তাছাড়া আমরা তো একই পরিবারের, একই বাবার রক্তের।
হ্যাঁ, হতে পারে এক বাপের রক্তের, কিন্তু তুই এটা ভুলে যাস না যে আমরা সম্পূর্ণ আলাদা। তোর রক্ত আর আমার রক্ত কিন্তু এক না, ওকে?
আর একটা কথা, বাবা এক হইলে কি হবে? হ্যাঁ, তোর মাকে সে বিয়ে করেছে আমরা এগুলো জানি না, আর তোর মা মারা গেছে বলে তুই এই বাড়িতে আসছিস, তার মানে এইটা ভেবে নিস না আমি তোকে আমার নিজের মেয়ের মতন আদর করবো, ভালোবাসবো, আর আমার ছেলেকে তুই ভাই বলে ডাকবি আর ও তোকে মেনে নিবে, ঠিক আছে? এই বাড়িতে যেহেতু এসেছিস, থাকবি কাজের মানুষের মতো, চাকরানির মতন থাকবি। থাকতে পারলে থাকবি, না পারলে চলে যাবি।
শোন, এখন যাবি, এখান থেকে গিয়ে আমাদের বাসার যত কাপড় চোপড় আছে সব কিছু ধুবি, ঠিক আছে? আর রান্নাঘরে গিয়ে ঠিক মতো রান্না করবি। যা যা এখান থেকে। দাঁড়িয়ে আছিস কেন? যা, যেতে বলছি না। আপদ কোথাকার, কোত্থেকে যে আসছে এই আপদটা। মা, ও যেন কোনোভাবেই লাইন না পায়, ঠিক আছে?
সেটাই।
জব্বর ভাই, এই যে মেয়ে কি আপনার পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার পছন্দ হয়েছে।
তাহলে তার কোনো কথাই নেই মা। বিয়ের দিন তারিখ আমরা ঠিক করে ফেলাই।
ঠিক আছে বাবা, তারপরে তুই ওই ব্যাপারটা নিয়ে কথা বলে রাখ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা জব্বর ভাই, আমরা যদি ওকে আপনার কাছে বিয়ে দিই, আমরা কিন্তু বিয়ের সময় আপনাকে কোনো কিছু দিতে পারবো না, ঠিক আছে?
ভাই জান যে কি কোন, আমার কি আল্লাহ টাকা পয়সা কম দিছে? আপনারা কইলে আমি আমার এই ছোট বেগমের নামে আমি 2 বিঘা জমি লেখা দিব।
তারপরেও আর একটা কথা চাচা মিয়া, ওই বিয়ে করে যে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে কিন্তু আর কোনোদিন আমার বাড়িতে শ্বশুর বাড়ির দাবি নিয়ে আসা যাবে না। যদি এই শর্তে রাজি থাকেন তাইলে আমি বিয়ের পাকাপোক্ত করতে পারি।
আইব না, আইব না, জীবন আইব না, আপনি নিশ্চিত থাকেন। শুনেন, আমার এলাকায় গিয়া খালি জিগাবেন যে জব্বর মাতবরের জায়গা সম্পত্তি কেমন আছে। আম্মা আপনি 1 ঘন্টা শুধু আইতে যাবেন আইতে যাবেন, কিন্তু আমার সম্পত্তি শেষ হইব না। এত সম্পত্তি খাইব কেনা? আর আপনার বাড়িতে কি লেগাইব? জীবনও আইব না, আপনি নিশ্চিত থাকতে পারেন।
কি ব্যাপার মা, তোমরা সবাই এমন ভাবে বসে আছো মনে হচ্ছে কোনো ইম্পর্টেন্ট মিটিং করছো।
হ্যাঁ শিলা, এই যে তোমার বিয়ের বিষয়ে কথা হচ্ছে, তোমাকে দেখতে আসছে, ওকে বিয়ে দিতে হবে না?
ঠিক আছে, তোমার বিয়ে দিবে, বাট তোমাকে যার সাথে বিয়ে দেবে সেই ছেলের তো আসতে হবে, ছেলের বাপ আসলে হবে।
হ্যাঁ শিলা, তোর কোথাও ভুল হচ্ছে, আসলে এটাই পাত্র, আমরা ওনাকে ঠিক করেছি ওর সাথে বিয়ে দেওয়ার জন্য।
হোয়াট ভাইয়া, তোমার মাথা ঠিক আছে? তুমি এই বুড়ার সাথে তোমার বিয়ে দিবে?
শিলা, তুই কেন এর ভিতরে আসছিস কথা বলতে? হ্যাঁ, তুই এসব বিষয়ে কিছু বুঝবি না, তুই ছোট মানুষ, যা ভিতরে যা।
মা মানছি আমি ছোট মানুষ, কিন্তু তাই বলে আমি এতটাও ছোট না যে তুমি আমার সামনে তোমাকে একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দিবে আর আমি সেটা তাকিয়ে তাকিয়ে দেখবো।
আপামনি আপনার ভুল হইতাছে, আমার বয়স তো তেমন একটা বেশি না। এইখান থেকে কত গেল কত গেল।
চুপ, একদম চুপ। আপনি তো কথাই বলবেন না। এই আপনার লজ্জা করে না? আপনার এক পা কবরে চলে গেছে, আজ বাদে কাল আপনি মারা যাবেন, সেই আপনি কিনা মেয়ের বয়সে একটা মেয়েকে বিয়ে করতে আসছেন? ছি, আপনার তো লজ্জা হওয়া উচিত। আই উঠুন, উঠুন বলছি। কি আপনি ওদিকে কেন তাকাচ্ছেন?
আম্মা
আপনাকে আমি বের হয়ে যেতে বলছি।
শিলা, তুই সব কি বলছিস?
মা তোমার সাথে আমি পরে কথা বলছি। এটা আমার বাবার বাড়ি, আর আমি আমার বাবার বাড়িতে এমন কোনো কাজ হতে দেবো না যেটা আমার বাবার অসম্মান হয়। বের হবে নাকি পুরস্কার করবো?
এইটা তুই কি করলি? ওকে বিয়ে দিতে হবে না, এই বাড়ি থেকে বের করতে হবে না?
অবশ্যই বিয়ে দিতে হবে, তাই বলে এরকম এক পা কবরে গেছে সেরকম কোনো বুড়ার সাথে নাই। ওকে আমি ভালো ছেলে দেখে উপযুক্ত পাত্র দেখে বিয়ে দিব।
আই কে ছাড়েন বলতেছি, ছাড়েন। আরে
আরে আর কেউ নাই তো, আরে বাসায় কেউ নাই তো, সমস্যা কোথায়?
আরে ছাড়।
আমি তো
মানে কি আপনি আমার ভাইয়ের বন্ধু, আপনি আমার রুমে ঢুকছেন কেন?
কথাগুলো কেউ জানে না, বুঝো না। আরে ভাইয়ের বলতে হলে সমস্যা কোথায়? আরে বুঝতেছি না, তুমি তো ইয়ে করতেছো, আরে চিল্লাপাল্লা করতেছো কেন তুমি?
হাত ছাড়েন বলতেছি। মা, ভাইয়া,
আরে আরে দেখেন না আন্টি, ও দেখেন না আমাকে কিভাবে ধরে রেখেছে, দেখেন না।
কি ব্যাপার দীপ, তুমি এই ঘরে কেন?
আন্টি আমি তো রাকিবের সঙ্গে দেখা করতে আসছিলাম, তারপরে হঠাৎ করে দেখি যে আমাকে ধরে রুমে নিয়ে আসলো। আমি বললাম কি কি ব্যাপার, কি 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 করছেন? তারপর বললো যে চুপ, মানে বুঝতে তো পারছিস আমি কীরকম একটা পরিস্থিতির মধ্যে আছি, বুঝতে পারছেন না ব্যাপারটা?
হ্যাঁ মা, ও তো আমার সাথে দেখা করতে আসছে, আমাকে ফোন করে বলছে যে বাসায় আসতেছে, মানে আসলে ও আমার সাথে দেখা করতে আসছে মা।
হ্যাঁ
তমা, তুই জানিস যে ও হচ্ছে রাকিবের বন্ধু, ওর সাথে দেখা করতে এসেছে, আর তুই সুযোগ বুঝে বাড়িতে কেউ নেই ভেবে ওকে তুই তোর রুমে নিয়ে এসেছিস?
না মা, এগুলো সব তুমি যা দেখতেছো সব তোমার চোখের ভুল, আমি কিচ্ছু করিনি।
কি বলে রাকিব, কি বলে দেখ না।
এই আর একটা কথা বলবি না বলে দিলাম, ঠিক আছে? আমার বন্ধু হচ্ছে একটা ভদ্র ছেলে, ও কখনোই এই ধরনের কাজ করতে পারে না। আর তুই ওর নামে একটা মিথ্যে অপবাদ দিয়ে ওর গলায় ঝুলতে চাচ্ছিস, তাই না?
দেখ, তুই নিজে চোখে দেখ তুই কার সাপোর্ট নিয়ে সারাক্ষণ কথা বলিস। হ্যাঁ দেখ, আজকে যেই ভেবেছে যে আমরা কেউ আশেপাশে নেই, আর যখনই ও এসেছে ওকে হাত ধরে রুমের মধ্যে নিয়ে এসেছে। ওর লোভ কত বড় দেখ, ও বড় লোকের ছেলের সাথে সম্পর্ক করে মানে বিয়ে করতে চাচ্ছে।
শিলা বোন, তুই বিশ্বাস কর আমি এই কাজ করিনি। আমি কি এরকম কাজ করতে পারি?
এই চুপ, এই কোনো কথা বলবি না তুই। এই কি বিশ্বাস করবো আমরা? হ্যাঁ, আমরা নিজের চোখে যেটা দেখেছি, সবাই দেখেছি যে তুই ওকে ধরে রাখছিলি, ওকে ছাড়ছিলি না। এটা কি মিথ্যা কথা? আমরা নিজের চোখে অবিশ্বাস করবো কিভাবে?
শোন শিলা, একমাত্র তোর লাইফে ও মাথায় উঠেছে, আর কিভাবে মিথ্যা কথা একা ধারসে বলতেছে, এবার তো তোর বিশ্বাস হলো।
আমাকে আর বোঝাতে হবে না মা, যা বোঝার আমি বুঝে গেছি। এই মেয়েটাকে বাসা থেকে বের করার জন্য তোমরা আর কি কি করবে? হ্যাঁ, তোমরা তো দেখি অমানুষ হয়ে গেছো। আচ্ছা মা, একটা কথা বলতে পারো, এই মেয়েটা বাড়িতে আসার পর কোনো নতুন জামা চেয়েছে তোমাদের কাছে? কোনো খাবার দাবার চেয়েছে? নাকি বাবার সম্পত্তি চেয়েছে? কিছুই চাইনি, শুধু চেয়েছিল তোমাদের একটু ভালোবাসা, এই বাসায় একটু থাকার জায়গা। তোমরা তাকে সেটাও দিতে পারলে না। একটা কথা বলো তো, আজকে যদি বাবা বেঁচে থাকতো তুমি পারতে ওর সাথে এমন ব্যবহার করতে? মানলাম বাবা আর একটা বিয়ে করেছে, আমাদেরকে জানায়নি, বাবার আর একটা সন্তান আছে, কিন্তু সেটা বাবার ভুল, সেখানে এই মেয়ের ভুলটা কোথায় আমাকে একটু বলতে পারবে? মা, তুমি একটা কথা ভেবে বলো তো, এই যে আমরা দুই ভাই বোন বাবার কাছ থেকে অনেক আদর পেয়েছি, ভালোবাসা পেয়েছি, অনেক কিছু পেয়েছি, কিন্তু এই মেয়েটা বাবার কাছ থেকে কিছু পেয়েছে? পায়নি। এই মেয়ের সম্বল কি ছিল? একমাত্র তার মা। আর আজকে এই পৃথিবীতে তার মাটাও বেঁচে নেই। সে এক মাকে হারিয়ে আর এক মায়ের কাছে এসেছে সামান্য একটু ভালোবাসার জন্য। সে কি খুব বড় ভুল করে ফেলেছে মা?
আজ ওর জায়গায় যদি আমরা দুই ভাই বোন হতাম, তুমি পারতে আমাদের সাথে এমনটা করতে?
থাক বোন, এখন এসব বলে আর কি হবে। অনেক ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে এসেছি, আবার চলে যেতে হবে। কি হবে এসব টাকা পয়সার ধন সম্পত্তি দিয়ে? অনেক আশা নিয়ে এই পরিবারে এসেছিলাম, আপন জনদের খোঁজে। আপন মানুষ ঠিকই পেলাম, কিন্তু আপনার হতে পারলাম না।